হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। এ নিয়ে আমরা এ পর্যন্ত ষোলো বারের মতো কুয়াকাটা সমুদ্র সৈকতে ঘুরতে এসেছি। তো আজকে আমি প্রথমেই আপনাদেরকে এই মাছের বাজারটাকে দেখাবো। এখানে সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তো দুঃখজনকভাবে আমরা চলে এসেছি যখন ছিল মাছ ধরা বন্ধ, অর্থাৎ অবরোধ, সরকারি নিষেধাজ্ঞা মেনে কেউই মাছ ধরতে নামছিল না। তো এখানে যে মাছগুলো দেখা যাচ্ছিল, এখানে যারা বিক্রেতা তারা যদিও এটাকে ফ্রেশ মাছ বলছিল, কিন্তু এই মাছগুলো আসলে ফ্রেশ ছিল না। এই মাছগুলোর চোখগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে এটা পাঁচ সাত দিন আগের।
আম্মু মাছ দেখো,
আপনারা যারা মাছ কিনতে আসবেন বা কুয়াকাটা ঘুরতে আসার সময় আসার পর এখান থেকে যারা মাছ কিনবেন তারা এখানে মাছ কেনার সময় মাছগুলোর চোখ দেখবেন।
দেখেন ওই দেখেন ওই সোহের অবস্থাকে কি সব এগুলো এগুলো এগুলো
যে মাছগুলো অনেকদিন আগে থেকে আর কি রাখা আছে এখানে, সেই মাছগুলোর চোখগুলো দেখবেন পচে গেছে। আর আর সাধারণত ফরমালিন দিলে মাছের চোখে ওই ফরমালিনটা কাজ করে না, যার কারণে এরকমভাবে মাছের চোখ দেখে চেনা যায় যে কোন মাছটা তাজা, কোন মাছটা খারাপ। এই যে সামনে কোরাল মাছগুলো দেখতে পাচ্ছেন, আবার কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন। তখন কাঁকড়াগুলো জীবিত থাকলেও এই যে লাক্ষা, কোরাল, তারপর আদার্স যে মাছগুলো, অক্টোপাস, সবগুলোই বেশিরভাগই পচা ছিল।
দেখতেছি।
কিছু কিছু দেখা গেছে যে বরফ দেওয়া মাছগুলো যেগুলো নামানো হয়েছিল তাদের ভিতরে কিছু কিছু মাছ খাওয়া যাচ্ছিল, বাট বেশিরভাগ মাছই পচা ছিল। যদিও তারা ভুলভাল বুঝ দিবে আপনাকে, কিন্তু আপনার নিজেকে দেখে তারপর মাছ চিনে তারপর খেতে হবে, অন্যথায় আপনি কিন্তু ঠকে যেতে পারেন। আরেকটা তথ্য আমি আপনাদেরকে যেটা দিতে চাচ্ছি সেটি হচ্ছে, এখানে মাছ মাছ খেতে চাইলে অবশ্যই এখানে যে লোকজন আছে তাদের সাথে দামাদামি করে নিতে হবে। আর যদি আপনি দামাদামি করতে না পারেন তাহলে হয়তোবা আপনি ঠকেও যেতে পারবেন। আর অবশ্যই চারপাশের সকল দোকানগুলো যাচাই বাছাই করে নেবেন। এ জায়গায় যদি দামাদামি করতে পারেন তাহলে জিততে পারবেন। আর আপনারা সমুদ্র সৈকতে হাঁটার সময় বিভিন্ন রকমের যে মাছের দোকানগুলো যে চিংড়ি মাছ দেখতে পাবেন, ওগুলো আপনারা হয়তোবা দেখলেই যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই চিনে যাবেন যে এটা আসলে পচা মাছ। যেমন এখন আপনি কিছু চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, এই যে তিনটা চিংড়ি মাছ একেবারে পচে সাদা থেকে একটা হলুদ ভাব হয়ে যায়। যখন ওই মাছটার বয়স অনেক হয়ে যায় তখন এইরকম হলুদ একটা আর কি ভাব চলে আসে মাছের ক্ষেত্রে। তো আমরা অবশ্যই সতর্ক হব, কারণ আপনার মনে করেন এনজয় করার থেকে নিজের শরীরের দিকেও খেয়াল রাখতে হবে। আর আমি আসলে এই ভিডিওতে ন্যাচারাল সাউন্ডটা দেওয়ার চেষ্টা করেছি, কারণ যাতে আপনারা সমুদ্রে ঘোরাফেরার যে একটা ফিল সেটাকে উপভোগ করতে পারেন। আর এই যে এখন দেখেন এই জায়গায় যে লইটা মাছ, লইটা মাছ এমনিতেই নরম, এগুলোও কিন্তু পচে গেছে।
অক্টোপাস এগুলো কবে কবে সেটা জিজ্ঞেস
আর কিভাবে এখানে এসে রুম নেবেন, এই রুমগুলো নেওয়ার ক্ষেত্রে আপনাকেও কিছু দামাদামি করতে হবে। তো তো রুম নেওয়ার ক্ষেত্রে এখানে চলে আসার পর আপনাকে সি বিচের পাশ দিয়ে যখন হাঁটবেন তখন
দেখতেছি কি লওয়া যায়।
তুমি কালকে খাই মাছ তাহলে কিছু তাই
আপনাদেরকে অনেকেই ডাকাডাকি করবে যে ভাই আমাদের রুমটা দেখে যান, আমাদের রুমটা সুন্দর। তো আপনাদেরকে অবশ্যই যাচাই বাছাই
এই মাছগুলো আগের
ওইগুলো খাওয়া যাবে, কিন্তু
করে নিতে হবে। এরা বিভিন্ন রকমের দাম চাইবে, যেমন এসি রুম আপনার তারা দুই হাজার বাইশশো টাকা চাইবে অফ সিজনে।
কি লবস্টার ওটা কত পড়বে?
তো যদি সিজন ছাড়া আসেন তাহলে আপনারা যাচাই বাছাই করে ওই যে দুই হাজার বাইশশো টাকার রুমটাই আপনারা পনেরোশো টাকা বা বারোশো টাকা নিতে পারবেন। আমাদের এই রুমটা আমরা এসি পনেরোশো টাকা করে দুই দিনের জন্য আমরা তিন হাজার টাকা করে তিন হাজার টাকা নিয়েছিলাম। আর যদি আমরা এটাকে নন এসি নিতাম তাহলে আমরা এটাকে বারোশো টাকা করে নিতে পারতাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।